কোরআনের ছত্রিশতম সূরা হল সূরা ইয়াসিন। এটিকে কোরআনের হৃদয় বলা হয়। সূরার শুরুতেই আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৎকথনকারী, সরল পথপ্রদর্শক এবং দয়ালু প্রেরিত রূপে ঘোষণা করেছেন। এখানে কোরআনকে আল্লাহর পক্ষ থেকে নাজিলকৃত সত্য গ্রন্থ হিসেবে বর্ণনা করা হয়েছে। সূরার একটি গুরুত্বপূর্ণ অংশ হল তিনজন দূতের কাহিনী। তারা একটি জনপদে মানুষকে আল্লাহর একত্ববাদ ও সত্য পথে ডাকেন। প্রথমে মানুষ অবিশ্বাস দেখালেও একজন মুমিন ব্যক্তি তাদের সমর্থন করেন, কিন্তু জনগণ তাকে হত্যা করে। মৃত্যুর পর আল্লাহ তাকে জান্নাতের সুসংবাদ দেন। এ ঘটনা দেখায় সত্যের পথে ডাকা কষ্টসাধ্য হলেও শেষ পরিণতি কল্যাণকর। এরপর সূরায় আল্লাহর সৃষ্টির নিদর্শনগুলো তুলে ধরা হয়েছে। পৃথিবী, আকাশ, চন্দ্র, সূর্য, দিনরাতের পরিবর্তন, এসবের মাধ্যমে আল্লাহর একত্ব প্রমাণিত হয়েছে। অবিশ্বাসীদের জন্য কিয়ামতের দৃশ্য বর্ণনা করা হয়েছে, যেখানে তাদের অঙ্গপ্রত্যঙ্গই সাক্ষ্য দেবে। অবশেষে জান্নাত ও জাহান্নামের পরিণতি বর্ণিত হয়েছে। ইমানদাররা শান্তি ও পুরস্কার লাভ করবে, আর কাফিররা শাস্তির মুখোমুখি হবে।